জনবহুল এলাকায় থাকা বিভিন্ন হোটেল দোকান শপিং মল ও কারখানায় অভিযান চালালো দমকল বাহিনী এই অভিযানের মাধ্যমে অগ্নি নির্বাপক ব্যবস্থা কতটা সুরক্ষিত রয়েছে তা খতিয়ে দেখেন তারা আজকাল বেশিরভাগ দোকান ও কারখানায় আগুন নেভানোর জন্য অগ্নি নির্বাপক যন্ত্র সঠিকভাবে রাখা হয় না বলেই অভিযোগ রয়েছে এই জন্য বিভিন্ন ফাস্টফুডের দোকান ও কারখানায় গ্যাস সিলিন্ডার থেকে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটার সম্ভাবনা থাকে বেশ কয়েকটি এমন ঘটনা ঘটেছে জলপাইগুড়ি শহরে এর পর থেকে বসেছে দমকল বিভাগ জলপাইগুড়ি শহরে শপিং মলগুলিতে অগ্নি নির্বাপক ব্যবস্থা না থাকলে জরিমানা করার কথা জানায় দমকল বিভাগ শহরে এমন প্রায় শতাধিক ফাস্টফুডের দোকান হোটেল ও কারখানা রয়েছে দমকল বাহিনী কয়েকটি জায়গায় অভিযান চালায় দমকল বিভাগের আধিকারিকরা এই অভিযান চালিয়ে ব্যবসায়ীদের সতর্ক করে দেন মূলত এটা কোনো অভিযান নয় এটা হচ্ছে আমাদের রুটিন ইন্সপেকশন আমরা প্রত্যেক মাসেই আমরা শপিং মল বিভিন্ন হোটেল যেগুলো ইয়ে রয়েছে বড় বড় আর সেগুলোতে সব জায়গায় আমরা ইন্সপেকশন করে থাকি আর কি এবং ফায়ার অডিটটা করে থাকি যে ফায়ার ফায়ারের সিস্টেম ঠিক আছে কি না ফায়ার মক বিল ঠিকঠাক হচ্ছে কিনা ফায়ারের এর ঠিকঠাক কাজ করছে কিনা মলগুলো সেগুলো আমরা প্রত্যেক মাসেই এটা করে থাকি এটা আমাদের রুটিন ইন্সপেকশন মূলত কি কি আমরা তাদেরকে সচেতন করেন বা কি করা উচিত কি বার্তা দেবেন আমরা সব সময় যে বিষয়গুলোর উপরে ফোকাস করি সেটা হচ্ছে মূলত ফায়ার আগুন লেগে গেলে কি করবে কি করা উচিত বা কি করা উচিত নয় এবং যদি এই ধরনের শপিং মলে আগুন লেগে যায় তখন এখানকার কর্মীরা বা যারা ক্রেতা যারা থাকবেন তাদের সিকিউরিটির কথা ভেবেই তারা কি করবেন সেই মুহূর্তে সেটাই আমরা মূলত দেখি এবং তাদেরকে অ্যাঘাত করি অনেক সময় দেখা যায় শহরে বিভিন্ন ঘিঞ্জি এলাকাতে তারা পৌঁছাতে একটা অসুবিধা সেক্ষেত্রে কি বলবেন এলাকা রয়েছে অনেক ঘিঞ্জি এলাকা রয়েছে এটা তো অস্বীকার করবার কিছু নেই কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ আলাদা প্রশাসনের ব্যাপার কিন্তু ভিঞ্জি এলাকাগুলোতেও আমরা কিন্তু অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো করে থাকি সেখানকার মানুষজনকে আমরা সচেতন করি যে ফায়ার হলে কি করবেন বা কি করবেন না বা কি করলে পরে আগুন লাগবে না আপনারা কিভাবে সচেতন থাকবেন কিভাবে আগুনের যে রিক্স সেটা কিভাবে কমানো যায় মিনিমাইজ করা যায়